ফুটবল খেলতে গিয়ে আর বাড়ি ফেরা হলো না বছর 20-র যুবক প্রসেনজিৎ বাদ্যকরের। গত বৃহস্পতিবার দুপুর 1টা নাগাদ পার্শ্ববর্তী জেলা বীরভূমের ভবানীগঞ্জ গ্রামে ফুটবল খেলার উদ্দেশ্যে পাড়ি দিয়েছিল কয়েকজন বন্ধু মিলে। প্রসেনজিৎ বাদ্যকর এবং তার চার বন্ধু সিদ্ধান্ত নেয় যে নদী সাঁতার কেটে, অজয় নদী সাঁতার কেটে পার হয়ে তারা ফুটবল খেলতে যাবে। এই পার হওয়ার সময়ে অজয় নদীর জলে তলিয়ে যায় দুই যুবক। তাদের মধ্যে একজন সেখানকার স্থানীয়দের সহায়তায় কোনো রকমে বেঁচে ফিরলেও বছর 20-র পাণ্ডবেশ্বর থানার অন্তর্গত 36 ঘন্টা গ্রামের বাসিন্দা প্রসেনজিৎ বাদ্যকর জলের তলায় তলিয়ে যান। প্রায় 28 থেকে 30 ঘন্টা প্রশাসন এবং উদ্ধারকারী দল নদীর মধ্যে তল্লাশি চালালেও উদ্ধার করা যায়নি প্রসেনজিৎকে। অবশেষে আজ পাণ্ডবেশ্বর থানার কেন্দ্রা অঞ্চলে স্থানীয় বাসিন্দারা সেখানকার ছাতাধাওড়ায় কয়েকজন বাসিন্দা নদীতে স্নান করতে যাওয়ার সময় দেখেন যে ছাতাধাওড়া পাম্প হাউস ঘাটের সামনে একটা দেহ ভাসছে। তারপরেই তারা খবর দেয় পাণ্ডবেশ্বর থানায়। পাশাপাশি খবর পাওয়া মাত্রই কাতারে কাতারে মানুষজন নদীর তীরে ভিড় করতে থাকে এবং ভিড় জমায় প্রসেনজিতের পরিবার এবং তার গ্রামের লোকজনও। অবশেষে ঘটনাস্থলে এসে উপস্থিত হয় পাণ্ডবেশ্বর থানার পুলিশ। পুলিশ প্রসেনজিতের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায় দুর্গাপুর মহকুমা হাসপাতালে। ঘটনাকে ঘিরে এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া।
দেখুন, আজকে আনুমানিক আমাদের বিশ্বকর্মা পুজোর পরের দিনেই একটা দুর্ঘটনা ঘটেছিল। আমাদের প্রসেনজিৎ বাদ্যকর, তাকে পাওয়া যাচ্ছিল না। আজকে তার বডিটা পাওয়া গেল। আমাদের মোটামুটি আনুমানিক প্রায় 46 ঘন্টা 47 ঘন্টা পরে তার বডিটা আমাদের আজকে রিকভারি হয়েছে। এখানে জলে ভেসে উঠেছে। সবাই আমাদের যত সাধারণ যারা মানুষ আছে সবাই মিলে হাতে ধরে, সবাই মিলে হাতে হাত লেগে তার বডিটা রিকভারি পেরেছি। আমরা সেই বডিটাকে এখন ইউডির জন্য আমরা পাঠালাম, আসানসোল সাব ডিভিশন হসপিটালে পাঠালাম এবং প্রশাসন তার ব্যবস্থা নিচ্ছে। আমরা সবাই মিলে যেন সবাই তার পরিবারের পাশে থাকতে পারি এই অতীব কষ্টের সময়, এটুকু আমরা চেষ্টা করব যেন তার পরিবারের পাশে থেকে তার এই সময়টাকে পার করতে পারি। কেননা একজন মা এবং তার বাবার কাছে যে সন্তানহারার যে শোক, সেই শোকটা তো আমরা তার কখনো পূরণ করতে পারবো না, কিন্তু আমরা চেষ্টা করব তাদের পাশে থেকে সবসময় তাদের যেন কোনো রকম যেন অসুবিধা না হয়, সেই চেষ্টাটা আমরা করবো সবাই মিলে।
ওইখানটা রয়েছে।
এই গানটা ভালো আছে চলো।
তোরা এই নিয়ে এলি তো এই রাস্তাটা ও এলিয়ে পাই যাবে।
দড়ি পাইপে বেঁধে দে।
হ্যাঁ, তাছাড়া এই টান জলটা তো পারা যাবে না।
হ্যাঁ।
যত ছোট দড়ি দিয়েছে।
ডুবান জল আছে।
অত ছোট দড়ি রে।
আরে ওটু বাঁধার জন্য ওকে কিনে নিয়ে আসবে।
সে আর ফড়িং মিস্ত্রি। হ্যাঁ, এই আনতে এসে দেখতে পাচ্ছি, সাদা লোকে দেখতে পাচ্ছি। ঠিক আছে, দেখি উঠেছে বুঝলি, তারপর তোকে আমি পরে জানাচ্ছি। হুম, তলে তলে নিয়ে আসছি ওকে, ওপরে নিয়ে আসে না, তলে তলে নিয়ে আসছি। আমি পরে করছি আমি।
দেখুন, আজকে আনুমানিক আমাদের বিশ্বকর্মা পুজোর পরের দিনেই একটা দুর্ঘটনা ঘটেছিল। আমাদের প্রসেনজিৎ বাদ্যকর, তাকে পাওয়া যাচ্ছিল না। আজকে তার বডিটা পাওয়া গেল। আমাদের মোটামুটি আনুমানিক প্রায় 46 ঘন্টা 47 ঘন্টা পরে তার বডিটা আমাদের আজকে রিকভারি হয়েছে। এখানে জলে ভেসে উঠেছে। সবাই আমাদের যত সাধারণ যারা মানুষ আছে সবাই মিলে হাতে ধরে, সবাই মিলে হাতে হাত লেগে তার বডিটা রিকভারি পেরেছি। আমরা সেই বডিটাকে এখন ইউডির জন্য আমরা পাঠালাম, আসানসোল সাব ডিভিশন হসপিটালে পাঠালাম এবং প্রশাসন তার ব্যবস্থা নিচ্ছে। আমরা সবাই মিলে যেন সবাই তার পরিবারের পাশে থাকতে পারি এই অতীব কষ্টের সময়, এটুকু আমরা চেষ্টা করব যেন তার পরিবারের পাশে থেকে তার এই সময়টাকে পার করতে পারি। কেননা একজন মা এবং তার বাবার কাছে যে সন্তান হারার যে শোক, সেই শোকটা তো আমরা কখনো পূরণ করতে পারবো না, কিন্তু আমরা চেষ্টা করব তাদের পাশে থেকে সবসময় তাদের যেন কোনো রকম যেন অসুবিধা না হয়, সেই চেষ্টাটা আমরা করবো সবাই মিলে।